আপনাদের নোয়াখালী অঞ্চলে একটা ক্ষতি প্রবলভাবে বিস্তার লাভ করছে, সেটা হচ্ছে বিয়ের নারীদের মহারানার টাকা। মহারানা নির্ধারণের ক্ষেত্রে চরম জুলুম শুরু হয়েছে, আর আদায়ের ক্ষেত্রে শিথিলতা তো সারা বাংলাদেশে, সেটা শুধু নোয়াখালী না। নোয়াখালী অঞ্চলে প্রবলেম যেটা আমার দেখা, সেটা হচ্ছে আপনাদের মহারানার অঙ্কটা এত বেশি হয় দিন দিন, 50 লাখ টাকা মোহর, এমন ঘটনাও নাকি আছে। একবারে গরিবের মেয়ে বিয়ে দেয়, তাও নাকি 5 লাখ টাকার নিচে না। আচ্ছা বলুন তো, 5 লাখ 10 লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য কি সকল ছেলের আছে? তাহলে আপনারা আল্লাহর বান্দাদেরকে কষ্টে ফেলছেন কেন? আপনাদের এলাকা আমার পরিচিত একজন ভাই ছিলেন, যিনি এখন দেশে নাই। একদিন আমি তাকে জিজ্ঞাসা করলাম, বিবাহের বয়স চলে যাচ্ছে, বিবাহ করছেন না কেন? ভালো মানুষ। আমাকে তিনি বললেন যে হুজুর, উত্তরবঙ্গে যাব চিন্তা ভাবনা করছি, সেখানে আমার কিছু বন্ধু বান্ধব আছে, দেখি ওই দিকে বিয়ে করতে পারি কিনা, বয়স চলে যাচ্ছে, আমিও বুঝতেছি। আমি বললাম উত্তরবঙ্গে কেন? বলে আমাদের নোয়াখালী অঞ্চলে বিয়ে করা কঠিন, কারণ মোহরের টাকা দিমু থেকে, 10 লাখের নিচে আমার স্ট্যাটাসে কেউ বিয়ে দেবে না, এখন এত টাকা আমি পাবো কোথায়, আমার তো চাকরি ভালো করে নাই। আমি বললাম কেন, আলেম ওলামা আছে, ওদের মেয়ে বিয়ে করেন। কো হুজুররা আরো খারাপ। আমি কই কন কি? কয় হ্যাঁ হুজুর। আজীব তো। قال رسول الله صلى الله عليه وسلم أعظم النكاح بركة أيسره مؤونة। প্রিয় নবী বলেছেন, সেই বিবাহ হচ্ছে বরকতের দৃষ্টিকোণ থেকে সর্বশ্রেষ্ঠ, যেই বিবাহে খরচ হবে খুব কম। যে বিবাহে খরচ কম, সেই বিবাহ হচ্ছে বরকতের ক্ষেত্রে এক নম্বর। আচ্ছা, আপনারা যারা আমার সামনে আছেন, আপনার মেয়ের সম্মান কি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে বেশি? দেখছুনি কথা কয় না কেন লোকেরা? কি ভাব ধরছেন কি বেশি নাকি? তো মুখ খুলে কথা বলেন, আপনার মেয়ের স্ট্যাটাস হযরত ফাতেমার চেয়ে বেশি? ফাতেমার বিবাহে মোহর ছিল মাত্র 500 দেরহাম, মাত্র 500 দেরহাম। 31 ভরি রূপার দাম, 131 ভরি, 131 ভরি রূপার দাম 500 দেরহাম বর্তমানে। 131 ভরি রূপের দাম 1,31,000 টাকা এখন। আজ থেকে আগে রূপার দাম আরো কম ছিল, এখন তো 1000 টাকা রূপার ভরি, স্বর্ণের ভরি 1 লাখ টাকার কম বেশি। এগুলো বাড়তেছে। রাসূলুল্লাহর মেয়ের 500 দেরহাম হয়। হযরত আয়েশা রাসূলুল্লাহ স্ত্রী, আবু বকরের মেয়ে, মহারানা মাত্র 500 দেরহাম। মোহর বেশি হলে যদি সম্মান বাড়ত, কৌলিন্য বাড়ত, রাসূলের মেয়ের মোহর হতো সবচেয়ে বেশি। কিন্তু না, কয়দিন আগে আমি একটি বিয়ে, এই কয়দিন আগে আলেমের সাথে বিয়ে করালাম।
আলেমদের সাথে বিয়ের অনুষ্ঠানে আমি ছিলাম, আমি ছেলে পক্ষ, ওই পক্ষে মেয়ে পক্ষে আলেম বেশি, এই পক্ষে আমরা 2-3 জন, ও পক্ষে 5-6 জন, এক জায়গায় বসলাম। মহারানার জায়গায় যখন গেলাম, আমি ভেবেছি তারা হয়তো আমার উপর ছেড়ে দিয়ে বলবে ছেলের সামর্থ্য যা তাই মহর হবে, কিন্তু না, দেখি উনারাও এত মোটা করে স্যার। আমি হতাশ হলাম যে ওই বেড়া যে কইছিল হুজুররা আরো খারাপ, এটাই ঠিক। আমি তখন বলেছি কেন এটা হবে, কেন এটা হবে? তখন তিনি বললেন যে হুজুর একটা স্ট্যাটাস আছে না। আলহামদুলিল্লাহ, তবে কিছু ভালো আলেম ওলামা হুজুর, ভালো নামাজি, ভালো মুসল্লি এখনো এই জায়গায়ও আছে, এই সমাজেও আছে, সারা দেশে আছে, যারা শরীয়ত মানার ক্ষেত্রে অগ্রগামী, ঠিক কি না? ওদেরকেই আমরা বলবো ভালো মানুষ। ওইটাই খায়রা উম্মার কাজ। আচ্ছা, যে ছেলের কাছে আপনি নিজের কলিজার টুকরা মেয়েটাকে তুলে দেবেন, আপনি বিয়ের আগেই তার বিরুদ্ধে অবস্থান করছেন, তার পকেট কাটবেন। আচ্ছা, যে 10 লাখ টাকা আপনার মেয়ের মোহর চাইলেন, আদৌ কি 10 লাখ টাকা সে দিবে আজকে? কথা বলে না কেন? বিয়ের দিন দেবে? আচ্ছা, বিয়ের এক সপ্তাহ পরে দেবে? আচ্ছা, কবে দেবে? অনেকে কয় হুজুর জীবনও দিত না, মেয়ের বাবাও জানে দিব না, কই যে 50 লাখ লেখা লাও, লেখলে খুশি, দেওয়া লাগবো না। কথা ছিল মহারানার ব্যাপারে এমন ভাবে কথা বলা, ছেলেকে বলবে যে তুমি কত দিতে পারবে বলো, এবং সেটা আজকে রাতে দেবে, ঠিক কি না? বাসরে যাওয়ার আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক মহিলা আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াহাবতু লাকা নাফসি, হুজুর আমি আমাকে আপনার জন্য উৎসর্গ করতে এসেছি। একজন মহিলা সাহাবী বলছে, হুজুর আমি আপনার কাছে বিয়ে বসতে চাই। লজ্জার কিছু নাই, বিবাহ একটি ভালো কাজ, ভালো কাজে লজ্জা নাই। ওই মহিলা প্রস্তাব নিজে দিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথার কোনো জবাব দিলেন না। মহিলা কিছুক্ষণ পর আবার একই কথা বললেন, রাসূলুল্লাহ জবাব দিলেন না। কিছুক্ষণ পর মহিলা আবার বললেন, রাসূলুল্লাহ জবাব দিলেন না। ওই মহিলা বুঝে নিল উনাকে বিয়ে করার কোনো আগ্রহ প্রিয় নবীজির নাই, তাই মহিলা আস্তে করে চলে যাচ্ছেন। একজন সাহাবী সেখানে উপস্থিত, উনি ঘটনা প্রত্যক্ষ করছেন। ওই মহিলার প্রস্থান দেখে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাকে বিয়ে করার কোনো আগ্রহ আপনার নাই আমি বুঝেছি। হুজুর আমি আপনার সাহাবী, আমি অবিবাহিত, ওই মহিলা যদি রাজি থাকে আমি তাকে বিয়ে করতে রাজি।
হুজুর, আমার বিয়ে করা দরকার। প্রিয় নবী তখন মহিলাকে ডাকলেন, ডেকে বললেন, তুমি বিবাহ তার কাছে বসতে রাজি আছো নাকি? ওই মহিলা ওই সাহাবীর দিকে তাকায়া সম্মতি প্রকাশ করে বললেন, রাজি আছি। এবার রাসূল তাকে বললেন, বিয়ে যে করবা মোহরানা তো দিতে হবে, মোহরানা দেয়া নফল না ফরজ? মোহরানা দিতেই হবে, এটা নারীর অধিকার। যদি না দেন হাসরের ময়দানে দিতে হবে। সে তার হক যদি না ছাড়ে তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা নেই বিচারক, তিনি স্বামী থেকে স্ত্রীর মোহর আদায় করে ছাড়বেন। আপনারা আমার সামনে যারা আছেন আজকে স্ত্রীর মোহরানা যারা দেন নাই তারা আজকে দিয়ে দিবেন, যাইয়া জায়গা লিখে দেবেন, স্বর্ণ কিনে দেবেন, নগদ টাকা দিয়ে দেবেন। না হয় কিন্তু উপায় নাই, যদি আজকেও মারা যান তাহলে কবরে গেলে এটা দিতেই হবে। সেদিন কিন্তু টাকা পয়সা চলবে না, বরং আমল নামায় যে নেক আছে ওই নেক দিয়ে পরিশোধ করতে হবে। আমাদের নেকের যে অবস্থা, নিজে তো শ্বাস পাবো কিনা আল্লাহ জানে, জান্নাত পাওয়ার সুযোগ আছে কিনা। যেই আমল আবার যদি এখান থেকে বউরে দেন তাহলে নিজের উপায় কি? এটা ফরজ। মান তাজাওয়াজা বিসাদাকিন ওয়া ইয়ানবি আল্লা ইউআদ্দিহি ফাহুয়া জান। যে ব্যক্তি মোহর নির্ধারণ করলো কিন্তু দেয়ার চিন্তা মাথায় নাই, লেখা লাও লেখা লাও, দেয়া লাগবে না, রাসূল বলেন সে হাসরের দিন জেনাকারের কাতারে দাঁড়াবে। ফাহুয়া জানিন, সে জেনাকার। সারা দেশে এটা একটা বিশাল মহামারী যে দেয়া লাগবে না। আচ্ছা, এখন কি বলছিলাম যে রাসূল বলছে যাও এ মিয়া, মোহর তো দিতে হবে, টাকা আছে? ওই সাহাবী জবাব দেন না, ইয়া রাসূলুল্লাহ আমি তো গরিব। প্রিয় নবী বলেন যাও ঘরে খোঁজো, ইলতামিস ওয়ালাউ কানা খাতামাম মিন হাদিদ, তুমি যদি লোহার একটা আংটি পাও কমপক্ষে লোহার একটা আংটি নিয়ে আসো, এটাকে মোহর বানিয়ে আমি বিয়ে দিয়ে দেব। ওই সাহাবী বাড়ি গেলেন, গরিব সাহাবী, লোহার আংটিও বাড়িতে নাই, কিন্তু তিনি যুবক, বিয়ে করা দরকার। ইয়া রাসূলুল্লাহ, আমার তো বাড়িতে লোহার আংটিও নাই, কিচ্ছু নাই, তবে আমার গায়ে একটা চাদর আছে, আপনি দেখতে পাচ্ছেন। হুজুর, এই চাদরটা যদি আপনি অর্ডার দেন আমি মাঝখানে ছিঁড়ব, অর্ধেকটা আমি পরিধান করে অর্ধেকটা আমার বউরে মোহর হিসাবে দিয়ে দেব। রাসূলুল্লাহ তাকায়া দেখে বলেন, শোনো, এই চাদর যদি অর্ধেকটা বউকে দাও, বউ তো তার শরীর ঢাকতে পারবে না, আবার ছিঁড়ে ফেললে এটা নষ্ট হলো, তোমার বউয়ের শরীর যদি না ঢাকে তাহলে অর্ধেক দিয়া লাভ কি? পুরাটা দিলে তোমার গায়েও তো কাপড় নাই, তুমি উলঙ্গ থাকবা, এটাও তো হবে না। এবার বলো তো, তুমি কোরআনের কোন সূরা মুখস্থ পারো নাকি?
ওই সাহাবী তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি এই এই সূরা মুখস্থ পারি। প্রিয় নবীজি আবার মহিলাটাকে জিজ্ঞাসা করলেন, এই সূরাগুলা তুমি পারো নাকি? ওই মহিলা জবাব দেয়, না ইয়া রাসূলুল্লাহ, আমি এগুলো পারি না। রাসূলুল্লাহ বললেন, এই সূরাগুলো তাকে শিখাইয়া দিবা, এটাই মহারানা, আমি তোমাকে বিয়ে দিয়ে দিলাম। তাহলে মহারানার নিয়ম হলো যেন আদায় হওয়া সহজ হয়। কিন্তু আজকে এই এলাকাতে এটা বড় গজব আকারে আসছে। আপনার স্বামী, আপনার মেয়ের স্বামী, আপনার জামাই তার বউকে এসে মোহর দিতে পারবে না, এমন বিপদে আপনি কেন ফেলতে গেলেন? আপনিও তো জানেন 10 লাখ 20 লাখ দিতে পারবে না, কেন লেখাইলেন? উদ্দেশ্য কি? কোন কারণে মোহর তো দেবে না, আপনিও তো জানেন। হুজুর, উদ্দেশ্য হলো যেন তালাক দিতে, এই যে কইলাইছে মুরব্বী একটু আকবারে দিছে, অন্যরা কয় নাই, দুই চারজন কইছে আরি, কিন্তু কথা একটাই, কারণ সবাই তো আমরা বুঝি মহারানাকে আমরা এখন পণ বানিয়েছি, এটাকে আমরা এখন বিপদের আমাদের হাতিয়ার বানিয়েছি। মোহর এমন টাকা দেব যেন বেড়া চাইলেও তালাক দিতে না পারে, আর দিলে মামলা। যেই বেটা তার মেয়েকে বিয়ে দেবে যার কাছে, তাকে আগ থেকে মামলার আসামি বানানোর চিন্তা লালন করে, এটাকেও সুচিন্তা বলা যায় না, এটাকে কুটশাল বলা যায়। আত্মা থেকে নাকি আত্মীয়তা, আত্মার সম্পর্ক থেকে নাকি আত্মীয়তা হয়। আপনার মেয়ের জামাইকে আগেই মামলার আসামি বানানোর চিন্তা, টাকা না দিলে আখেরাতে আসামি, আর দিতে না পারলে দুনিয়ায় আসামি। এটা কেমন চিন্তা? অনেকে ভাবছেন যে হুজুর মহারানা বেশি হলে বিবাহ টিকে, কারণ কম হইলে ছেলে যে কোনো টাইমে তালাক দিয়ে দেবে। আমি আপনাদের কাছে বলবো, এটা একটা ভ্রান্ত চিন্তা, একবারে ভ্রান্ত চিন্তা। আজ থেকে 30 বছর মাত্র পিছনে যান, মোহরের অঙ্ক ছিল 10,000 20,000, তখন বিবাহ ভেঙেছে অনেক কম। এখন 10 লাখের যোগে বিবাহ ভাঙবে বেশি। লাভ নাই। বরং আমার সামনে এখানে এমন মুরব্বীও আছে যাদের বিবাহে কাবিনই হয় নাই, লেখালেখি যে রেজিস্ট্রেশন হয় না, আজ থেকে 50 বছর আগে, 40 বছর আগে এই লেখার সিস্টেমই ছিল না, তখন বিয়ে ভাঙে নাই। এখন রশি দিয়ে বেঁধেও বিবাহ টিকানো যাচ্ছে না। এতেই প্রমাণিত হচ্ছে এ মোহর বিবাহ টিকাবে না, বরং এই মোহর আমাদের বিবাহকে বিচ্ছিন্ন দুই ফ্যামিলির মাঝে ঝগড়া তৈরি করে দেয়। সব ঠিক, মেয়েও পছন্দ, ছেলেও পছন্দ, সব আগানোর পরে শুধু মোহর নির্ধারণ নিয়ে বিয়েটা আর হয় নাই, এমন ঘটনাও আছে না নাই? তো কুনতুম খায়রা উম্মা উখরিজাত লিন্নাস, তুমি সৃষ্টির সেরা, তোমাকে বানাইছে মানবের কল্যাণের জন্য, আর তুমি আরেক বেটার অকল্যাণ করলা, তাকে জেনাকারের কাতারে দাঁড় করাইলা, অথবা তাকে বেশি মোহর চাপাইয়া দিয়া টেনশন মাথায় ঢুকালা, এটা কি কল্যাণের কাজ হলো?
ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, বাশশিরু ওয়ালা তুনাফিরু। আসুন না আমরা ইসলামকে সহজ করি, আমরা নিজেরা সহজ হই, মানুষের কল্যাণে এগিয়ে যাই। আজকের যেই মানব কল্যাণ সংস্থা শাহজাদপুর, তারা আলহামদুলিল্লাহ এই যে কয়দিন আগে আপনাদের বন্যা গেল, এই বন্যাতেও তারা আমি শুনেছি কয়েক লক্ষ টাকা গরিবদেরকে সহযোগিতা করেছে, প্রায় 15 লক্ষ। আলহামদুলিল্লাহ পড়েন। দশে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। যে কোনো জায়গায় ভালো কাজ দেখবেন, কমপক্ষে একটু সামান্য ধাক্কা দিয়ে হলেও এগিয়ে দেবেন, এতেই কল্যাণ হবে, এতেই আল্লাহ ওরা ভালো কাজ করে যত সওয়াব পেল, আপনার সহযোগিতা ও পরিমাণ সওয়াব আমলনামায় দিয়ে দেবে। তারা 2 লক্ষ টাকার মতো গত রমাদানে মনে হয় ইফতারের বাজেট রেখেছিল, গরিব গোরাবাকে করেছে, ইফতার দান করেছে, নিজেরা রোজাদারকে ইফতার করিয়েছে। সামনে রমাদান আসছে, অনেক ভালো কাজে তারা অংশগ্রহণ যেহেতু করে, তাদের সাথে আপনারা টাকা পয়সা বুদ্ধি পরামর্শ যেই যেভাবে পারেন সম্পৃক্ত থাকবেন। আজকের মাহফিলে তাদের খরচ হয়েছে কত টাকা জানি বললো, বাজেট আর কি, খরচের বাজেট। তারা অনেকগুলো ক্রেস্ট করেছে, 70 জন ব্যক্তিকে তারা সংবর্ধনা দিচ্ছে, এতে তাদের অনেক টাকা বাজেট খরচ হচ্ছে। এই টাকাগুলো তো আর আসমান থেকে আসবে না, আপনারাই দিবেন। আমি সকলকে অনুরোধ করব।